আকবর ভাই, কি হয়েছে? মন খারাপ কেন?
না, মন খারাপ না। এই ওটির কাপড় রেডি হয়েছে?
না মানে হইতে আছে, এতক্ষণ গ্যাস ছিল না, কাপড় শুকায় নাই, একটু আগে গ্যাস আইছে, কাপড় শুকাইছি, এখন যে আয়রন হইতেছে, আধা ঘন্টা সময় লাগবো।
আরে ওটি ওপেন হয় নয়টার সময়, এখন বাজে দশটার উপরে। যাও তাড়াতাড়ি করো।
আচ্ছা ভাই,
তুমি এখনো খাড়ায় আছো?
চা খাবেন?
চা খাওয়াই বা ঘটনা কি?
ভাই একটি মাত্র পোলা, এগারো মাস বয়স, খুব দেখতে ইচ্ছা করতেছে। দুইটা দিন যদি ছুটি পাইতাম একটু বাড়ি যেতাম।
ও এই তাইলে কাহিনী। কবে যেতে চাও?
কালকে সপ্তাহ পেলে রাইতেই বাদ যাবো।
ঠিক আছে যাই, তো এবার বাড়ি গেলে বউর একটা স্মার্টফোন কিনা দিও।
স্মার্টফোন কেন ভাই?
আরে বুঝো না, যখন পোলারে দেখতে মন চাইবো ভিডিও কল দিবা, ভিডিও। আর বাড়িতে আইতে যেতে তো খরচ আছে, তারপরে হাজিরাটা মাইর যায়।
ভাই হাজিরা কোনো ব্যাপার না, পোলাই আমার সব, পোলার লাগে মনে করে আমি চাকরিও ছেড়ে দিতে পারি। এ মিজান, সবাই চা খাওয়া, ছুটি পাইছি, কালকে বাদ যাবো।
আপা আসসালামু আলাইকুম। হ্যাঁ রেডি হয়ে গেছে। হ্যাঁ ওটির কাপড় পাঠিয়ে দিতেছি, এখনই পাঠিয়ে দিতেছি। জি জি জি।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো তোমরা? সবাই ভালো আছো? আচ্ছা বসো।
সবাই বসো।
তোমাদের সবার রেজাল্ট পেয়েছো? দিয়েছেন সবাইকে?
Yes sir.
আজকে যে রেজাল্টটা দেওয়া হলো, এই রেজাল্টে তোমাদের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে আলী। আমরা এখন তাকে একটি পুরস্কার দেবো। হ্যাঁ, সবাই তালি দাও।
সবাই তালি দাও। Thank you.
দেখা হবে আবার তোমাদের সাথে আমার, ঠিক আছে? মন দিয়ে পড়াশোনা করতে হবে। আচ্ছা।
Thank you sir বলো।